মূল্যবান চেইন এবং মোবাইল কাজ করে দিয়েছি। কিভাবে? এখান থেকে কেটে যাত্রী বসেছিল, নিয়েছি। নারী যাত্রীর গলায় এটা ছিল। ঠিক এভাবেই যান্ত্রিক শহরে, জ্যামের শহরে কাজগুলি হয়ে থাকে। তাহলে আপনি এখান থেকে মুক্তি পাবেন কিভাবে? যখন কোনো নারী গোল গলা বা ভি গলা কোনো জামা পরেন, তখন আপনার গলা দেখা যায়, অর্থাৎ চেইনটা সহজেই দেখা যায়, যেখান থেকে এভাবে সহজেই টান দিয়ে নিয়ে নেওয়া সম্ভব। এবং নর্মালি সবাই যাত্রী হিসেবে যখন সিএনজিতে বসি, তখন আমরা বসে কিন্তু মোবাইল টিপতে থাকি, তখন এভাবে কাটলে মোবাইলটাও নিয়ে নেওয়া সম্ভব। তাহলে অবশ্যই যদি গোল গলা, ভি গলা নারীরা জামা পরেন, তখন পাবলিক ট্রান্সপোর্টে আপনারা স্বর্ণ পরে না চলাই ভালো। সবাইকে সচেতন করতে এবং এই অবস্থার থেকে, ছিনতাই থেকে বাঁচাতে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, অনেকেই হয়তো উপকৃত হবে।